الرجيم. بسم الله الرحمن الرحيم نحن نقص عليك نباهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين تابعنا الله الزنا আজকের এই ছাত্র যুব উৎসবের সম্মানিত সভাপতি অধ্যাপক আবু বকর আজকের এই তারার মেলার হাটের সম্মানিত চাতুল্য প্রধান অতিথি চাপাইনবগঞ্জ সরকারি কলেজের সম্মানিত সাবেক বেবি চাপাইনবগঞ্জ সদর তিন আসনের জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমার একান্ত ভাজন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল রাজশাহী মহানগরী সংগ্রামী আমির চাঁপাই নবাবগঞ্জ এক আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব ডক্টর গ্রামত আলী চাপাইনবগঞ্জ দুই আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জনাব ডক্টর মিজানুর রহমান জেলার সম্মানিত আমির আমার অত্যন্ত শ্রদ্ধাভজন গিফারি ভাই সহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম তিনটি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত নির্বাচিত ভিপি তার সাথে আরেকজন ভিপি আজকে আমাদের এখানে চারজন ভিপি আলহামদুলিল্লাহ তিনজন নতুন ভিপির প্রতিকৃত ভিভির নাম হচ্ছে নুরুল ইসলাম বুলবুল নুরুল ইসলাম বুলবুল দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এমপি হবেন কিনা আল্লাহ তালা ভালো জানেন আজ আমরা এখানে জনতার এমপি হিসাবে তাকে আল্লাহর কাছে সৌবর্দ করে গেলাম উপস্থিত সম্মানিত ভাই বন্ধুগণ ছাত্র জনতা আমার সম্মানিত উপস্থিত মা বোনেরা ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে শুরুতে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা আছেন তাদেরকে অন্তরে অন্তরস্থল থেকে মোবারকবাদ শুভেচ্ছা জানাচ্ছি আজকের মূলত ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রের সভাপতি এবং এই তারার মেলায় চাঁদতুল্য প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন নুরুল ইসলাম বুলবুল ভাই মূলত আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মানিত ভাই এবং বোনেরা তরুণদের উদ্দেশ্যে যুবকদের জন্য আল্লাহ তালা কোরআনে সূরা কাহাফে বর্ণনা করেছেন লাহনু নাকসু আলাইকা নাবা-হুম ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বি রাব্বিহিম ওয়া সিদনাহুম হুদা আমি সেই সমস্ত যুবকদের তরুণদের ঘটনা তোমাদের কাছে এ কারণে বর্ণনা করেছি যাতে তোমাদের ঈমান আরো অধিকাংশ বৃদ্ধি পায় তরুণদের জন্য যুবকদের জন্য আল্লাহর এই মেসেজ সূরা কাহাফের এই বর্ণনা আজ আমার সামনে উপস্থিত যারা সেই গুহাবাসী যারা অন্ধকার থেকে আল্লাহর কাছে সাহায্য এবং নে আমলের মাধ্যমে আলোর দিকে যাত্রা শুরু করেছিল আজ সরকারি কলেজের মাঠের এই তরুণ যুবকরা আজকের এই উৎসবের মাধ্যমে অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা শুরু করবে আমার ভাই বান বন্ধুগণ ইসলামের সর্বপ্রথম হাবিলের ত্যাগ এবং কোরবানির মাধ্যমে যে যাত্রা শুরু হয়েছিল তিনিও ছিলেন একজন যুবক সমাজ সংস্কার এবং জন্য যে নীতিমালা প্রণয়ন করে পাঁচ দফার ভিত্তিতে সংগঠন তৈরি করেছিলেন হিলফুল ফজুল সেই সময়টিও ছিল রসুলের করিম সাল্লামের যৌবনকাল সিন্ধু বিজয় করেছেন মোহাম্মদ বিন কাসেম তিনিও ছিলেন চৌবনের একজন উদ্দীপ্ত মানুষ স্পেন বিজয় করেছিলেন ছিলেন যৌবনের ভাসমান একজন যুবক তরঙ্গমাল সাল্লাম মিশরে আজিজের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন যিনি তিনিও ছিলেন একজন যুবক হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম নম্রদের আগুনে মানের পরীক্ষায় যিনি উত্তীর্ণ হয়েছিলেন তিনিও ছিলেন একজন যুবক আজ এখানে যারা তরুণেরা যুবকেরা হাজির হয়েছে আমাদের সামনে ইব্রাহিম আলাহাল্লামের উদাহরণ আছে আমাদের সামনে ইউসুফ আলাহাল্লামের উদাহরণ আছে আমাদের সামনে তারিক বিনে কাসিমের উদাহরণ আছে আমাদের সামনে এই চাপাই নবগঞ্জের সেই কোরআনের ঘটনে শহীদ হয়েছেন তাদের ঘটনা আছে এই চাপাই নবাবগঞ্জে তরুণ যুবকদেরকে পরাজিত করা যাবে না আমার ভাই এবং বন্ধুগণ আজ এখানে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল আমি তার সাথে বিশ বছর ধরে ইসলামী আন্দোলনে ছাত্র হিসাবে তার সাথে কাজ করার সুযোগ পেয়েছি আমি বাইশ বছরের তার সাথে একজন ক্ষুদ্র সহযোদ্ধা হিসাবে দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবর সেদিন আওয়ামী বাহিনী হামলা করে তার মাথা ফাটিয়ে দিয়েছিল আবার দুই হাজার তেরো চোদ্দো সালের ঘটনায় এখন আপনারা জানেন তার এক পায়ে গুলিবিদ্ধ তিনি কখনো কখনো যখন চেয়ারে বসে নামাজ পড়েন অথবা দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে যখন কখনো দেখি বসে যান তখন মনে হয় নুরুল ইসলাম বুলবুল একজন মেতানান শুধু তিনি আল্লাহ তালার কাছে বরকতপূর্ণ একজন জীবন্ত শহীদের নাম নুরুল ইসলাম বুলবুল চাপাই নবগঞ্জের সম্পদ নয় নুরুল ইসলাম বুলবুল গোটা বিশ্ব ইসলামী আন্দোলনের সম্পদ আমার ভাই এবং বন্ধুগণ আজ এখানে ইসলামী ছাত্র শিবিরের তিনজন ভিপি বক্তব্য রেখেছেন তারা তাদের বক্তব্যে এই কথাটুকু বলতে চেয়েছেন ছাত্র জনতা আস্থা রেখেছে তাদের উপরে তিন মাস দুই মাস ছয় মাস এই সময়টুকুর করে ব্যবধানে এক একটা বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাস সিন্ডিকেট দখল মাদক মুক্ত বিশ্ববিদ্যালয়ে যদি পরিণত করা সম্ভব হয় সেই ছাত্র শিবিরের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের উপরে চাপাই নবাবগঞ্জবাসী যদি আস্থা রাখে সীমান্তবর্তী চাপাম নবাবগঞ্জ সন্ত্রাস এবং চাঁদাবাজ দুর্নীতি এবং মাদক মুক্ত করা যাবে কিনা আমার ভাই এবং বন্ধুগণ চাপাই নবাবগঞ্জ সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে আমরা প্রায় শুনি সীমান্ত কাণ্ডে আমাদের মা বোনদের ভাইদের হত্যা করা হয় দুই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই চাপাই নবাবগঞ্জের জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে দেখে দেখে গুলি করে আমাদের ভাই বোনদের পাশাপাশি আমাদের বোনদেরকে হত্যা করা হয়েছে আমাদের ভাই বোনদের চাপাই নবাবগঞ্জে এক মুহূর্তের জন্য মাথা নত করতে দেয় নাই আমরা মাথা নত করি নাই ভবিষ্যতে আমাদের মাথা নত হবে না কারণ আজ এখানে ছাত্র যুবক যারা এসেছেন সাথে যারা অভিভাবক এসেছেন কবি একটা চমৎকার উদ্ধৃতি আছে মনে করার কারণ নাই আপনাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে হয়ে গেছে আপনারা বৃদ্ধ হয়ে গেছেন কবি নজরুল বলেছিলেন আড়ালে যৌবন আমাদের যারা এখানে এসেছেন তারাও যৌবনের উকি মারা বয়স নিয়ে এসেছেন সুতরাং আমরা আশা করি আঠারো বছরের বয়স নেই কোনো ভয় এই বয়স অন্যায় কোথাও মাথা নোয়াবার নয় আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম রাজশাহী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যখন নির্বাচনে টক শো টেলিভিশনে আপনারা দেখতেন তখন বলতো বিশ্ববিদ্যালয় ছাত্রদল ছাড়া আর কাকে ভোট দেবে ভোট দেওয়ারই তো কেউ নাই যেখানে নাই বলেছে ভোট দেওয়ার কেউ নাই ওনাদের বক্তব্যে যেখানে নাই নাইয়ের উপরে আল্লাহ তালা তাদেরকে নাই করে আমাদেরকে ভূমিদোষ বিজয় দিয়েছেন আর এই চাপাই নবাবগঞ্জে তারা বলেছেন মুখের কথায় পাঁচ থেকে ছয় পার্সেন্ট আছে তাহলে চাপাই নবাবগঞ্জে কেমন বিজয় হবে আমার ভাই বোন বন্ধুগণ আলহামদুলিল্লাহ তাদের চাঁদাবাজির যেমন বরকত আছে তাদের মুখের কথায় আল্লাহ অনেক বরকত দিয়ে দিছে বিশ্ববিদ্যালয়ে নাই বলার কারণে ভূমিধস বিজয় আর চাপাই নবাবগঞ্জে একজন নেতা বলেন পাঁচ থেকে ছয় পার্সেন্ট আছে আমার তো মনে হয় এখানে একশো পার্সেন্টের কাছাকাছি আল্লাহ বিজয় দিয়ে তাদেরকে হওয়া করে দেবে আমার ভাই বন্ধুগণ অহংকারের জন্য বলছি না চাঁদাবাজিতে আজ কারা সেরা বিএনপি এখন তাদের দলের থেকে নিরাপত্তা পাওয়ার জন্য জামাত ইসলামী যোগ দিচ্ছে কারণ নিজেরা নিজেরা মারামারি করে পাঁচই আগস্টের পর দুইশো জনকে হত্যা করেছে দুইশো জনকে হত্যা করেছে নিজেরা নিজেরা আজ তার দলের কর্মী নিজের দলের কাছে নিরাপত্তা নাই তারা দেশবাসীকে নিরাপত্তা দেওয়ার প্রশ্নই ওঠে না চাপাই নাম আফগান বলে আগে পাঁচই আগস্টের আগে আমরা একজনকে চাঁদা দিতাম এক গ্রুপকে এখন এখানে নাকি চার গ্রুপকে চাঁদা দিতে হয় আমার ভাই বন্ধুগণ চার গ্রুপে চাঁদা বন্ধ করতে হলে নুরুল ইসলাম বুলবুল ডক্টর মিজানুর রহমান ডক্টর কেরামত আলীর দাড়িপাল্লা বিজয়ের জন্য আজ থেকে রাজপথে মা বোনেরা ভাইয়েরা নেমে বিজয় নিয়ে আসতে পারবেন বন্ধুগণ আসুন বাংলাদেশ জামাত ইসলামী একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র বিনির্মাণের জন্য আমার যে মা বোনদের হজরত সুবাইয়া রাজি আল্লাহ তালানহার মতো জীবন বাজি রেখেছেন আয়েশা রাজি আল্লাহ তালানহার মতো সাথে যুদ্ধের ময়দানে পানি দিয়ে এবং তাদেরকে চিকিৎসা দিয়ে সহযোগিতা করেছেন আজকের এই ভোটের যুদ্ধেও আমি আজ থেকে লক্ষ্য করেছি আমাদের ভাইদের তুলনায় আমাদের মা বোনেরা অগ্রণী ভূমিকা রেখেছে ইনশাল্লাহ তাদের অগ্রযাত্রা রোধ করা যাবে না আসুন সেই অগ্রযাত্রায় ভাই বোন হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান কৃষক শ্রমিক মজুর সাংবাদিক সাহিত্যিক বুদ্ধিজীবী ঐক্যজোট বেঁধে এবারের স্লোগান সবাই মিলে ভেদে জোট